জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন, দ্রব্যমূল্য কমান, আহতদের দায়িত্ব গ্রহণ করেন, শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ করেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা বিশেষ কারণে আমাকে আগেই অনুষ্ঠান থেকে চলে যেতে হবে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। প্রথমে এই মওলানা ভাসানীর প্রতি, তার সংগ্রামী স্মৃতির প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বাংলাদেশের ইতিহাসের প্রতিটি রাজনৈতিক মুহূর্তে আমরা যখন যে সংকটে পড়ি, যে সম্ভাবনার দ্বার প্রান্তে পৌঁছাই, মওলানা ভাসানী থাকেন আমাদের সবচেয়ে প্রাসঙ্গিক নেতা। আপনি যখন স্বাধীনতার প্রশ্ন তোলেন, আপনি যখন জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন তোলেন, মওলানা ভাসানী আপনার সামনে দাঁড়িয়ে যান। দিশা মওলানা ভাসানী হাজির করেন। আপনি যখন মজলুমের সংগ্রামের কথা বলেন, তার অধিকারের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, জবাবদিহিতার কথা বলেন, মওলানা ভাসানী আমাদের সামনে হাজির হয়েছে। আজকের বাংলাদেশে আমরা এখন এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, একদিকে আমাদের জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন ভীষণভাবে উপস্থিত, কেননা পতিত ফ্যাসিস্ট শক্তি তাদের বিদেশি দোসরদের নিয়ে আমাদের সার্বভৌমত্বকে একটা হুমকির মধ্যে ফেলতে চাইছে। মওলানা ভাসানীর বিষয় সারা বাংলাদেশের মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমরা এমন একটা অবস্থায় আছি যেখানে বাংলাদেশের গতিমুখ কোন দিকে হবে। আমরা কি এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত করে তুলতে পারবো? আমরা কি এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা করে তুলতে পারবো যেখানে জনগণের মুক্তি আসবে, মজলুমের মুক্তি আসবে? সেই ব্যবস্থা কিভাবে আমরা করব, সেই দিশাও মওলানা ভাসানী আমাদের সামনে হাজির করেন। মওলানা ভাসানীকে উনিশশো পঞ্চাশ সালে হাজী দানেশ, যিনি একসময় কমিউনিস্ট আন্দোলনের সাথে, কৃষক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তিনি জেলখানায় জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো আসামে যখন ছিলেন তখন তো আপনি মুসলিম লীগ ক্ষমতায় গেল, তা আপনি নিজে দায়িত্ব নেন না কেন? প্রধানমন্ত্রী হন না কিংবা মন্ত্রী হন না, ক্ষমতার দায়িত্ব নেন না কেন? মওলানা ভাসানী বললেন যে পার্টি যখন ক্ষমতায় যায় তখন পার্টি আর সরকার এক হলে ওই সরকারের কোনো জবাবদিহিতা রাখার কেউ থাকে না, বরং সরকারকে একটু চাবুকের উপর রাখতে হয়। মাওলানার নিজস্ব ভাষায় সরকারকে একটু চাবুকের উপর রাখার জন্য পার্টি নেতৃত্ব এবং সরকারের যিনি প্রধানমন্ত্রী হচ্ছেন এটা আলাদা করা দরকার। আজকের বাংলাদেশে এবং আধুনিক গণতান্ত্রিক বিশ্বে এই প্রশ্ন সামনে এসছে, ইভেন একটা দল যখন সরকারে যায়, ক্ষমতায় যায়, তার মধ্যেও যে জবাবদিহিতার জায়গা, সেই কাঠামোগত আয়োজনটা হচ্ছে এইরকম যে দল ক্ষমতায় গেলে দলীয় প্রধান এবং সরকার প্রধান আলাদা মানুষ হওয়া দরকার, তাদের মধ্যেও ক্ষমতার ভারসাম্য হওয়া দরকার। মওলানা ভাসানী কেবল তাত্ত্বিকভাবে এটা বলেননি, নিজের জীবনে তিনি ক্ষমতায় গিয়ে তার দলকে ক্ষমতায় নিয়ে গিয়ে সেইটার ব্যবহারিক চর্চা এদেশে প্রতিষ্ঠা করে গেছেন। আজকে আমরা ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতার কথা বলছি। সেই ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতার ইতিহাসের পরতে পরতে প্রতিটি সরকারের কাছ থেকে সেই জবাবদিহিতা আদায়ের তিনি চেষ্টা করেছেন। বাহাত্তর সালে যখন এই সংবিধান করা হয়, যখন সত্তর সালের নির্বাচিত সংসদকে বাহাত্তর সালে সে গণপরিষদ ঘোষণা করা হয়, মওলানা ভাসানী বলেছিলেন এই গণপরিষদ একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ধারণ করে না। সত্তর সালের নির্বাচিত গণপরিষদ সদস্যদের দিয়ে পাকিস্তানের সংবিধান করার জন্য যে সংসদ কিংবা গণপরিষদ গঠিত হয়েছে, সেটা দিয়ে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের গণপরিষদ গঠন করা যায় না। উনিশশো একাত্তর সালে তো একটা যুদ্ধ হয়েছে। সত্তর সালের নির্বাচনে অনেকে যোগ দিয়েছেন, অনেকে যোগ দেন নাই, সেটা একটা কৌশলগত প্রশ্ন ছিল। কিন্তু একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল এই জনপদের মানুষের অস্তিত্বের লড়াই। সেই লড়াইয়ে সকলেই অংশ নিয়েছে। ওই যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, জামাত ইসলামী, মুসলিম লীগ, এইরকম কয়েকটি দল সহ। কাজেই বাহাত্তর সালে বাংলাদেশে নতুন গণপরিষদ গঠনের অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধ অংশগ্রহণকারী সকল দলকে নিয়ে। কিন্তু আওয়ামী লীগ দেশটাকে জমিদারি বানিয়েছিল বাহাত্তর সালে ওই সমস্ত কিছু যাকে বলে একচেটিয়াকরণ করা, তার মধ্য দিয়ে সংবিধানটাও এইভাবে তৈরি হয়েছে। ফলে আমরা দেখেছি একাত্তর সালে ওই দশই এপ্রিল যে ঘোষণা দেওয়া হয়েছিল এই রাষ্ট্রই নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, বাহাত্তর সালের সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে সমস্ত ক্ষমতা একজনের হাতে কেন্দ্রীভূত করে উল্টো যাত্রা শুরু হয়েছে। এইরকম পরতে পরতে সংবিধান ধরে ধরে আমরা দেখাতে পারি একজন ব্যক্তিকে কিভাবে সমস্ত জবাবদিহিতার ঊর্ধ্বে উঠিয়ে, প্রায় সংবিধানের ঊর্ধ্বে উঠিয়ে বাংলাদেশে ক্ষমতার কাঠামো তৈরি হয়েছে। যে ক্ষমতা ব্যবহার করে শেখ হাসিনা এটাকে একটা ফ্যাসিস্ট সংবিধান, ফ্যাসিস্ট শাসন ব্যবস্থায় পরিণত করেছিলেন।
আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমাদের সন্তানদের খুন করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, দুই হাজারের কাছাকাছি ছাত্র শ্রমিক তরুণদের হত্যা করেছেন, শেষ দিন পর্যন্ত সেনাবাহিনী পুলিশ দিয়ে গুলি করতে চেয়েছেন। এখন বিদেশে গিয়ে ট্রাম্পের মিছিল নিয়ে, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করে তিনি আবার পায়তারা করছেন কিভাবে বাংলাদেশ সম্পর্কে বিদেশে ভাবমূর্তি নষ্ট করবেন। এই ষড়যন্ত্র আমাদের রুখতে হবে। আর এটা রুখতে হলে আমাদেরকে এই অপরাধীদের বিচার করতে হবে। যারা হত্যা করেছে তাদের বিচার থেকে কোনো রেহাই নেই, প্রত্যেককে বিচার করতে হবে। তারপরে একই সাথে আমাদের ভাবতে হবে কিভাবে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা করতে পারবো। সেই অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা, সেই নতুন বন্দোবস্ত, গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র আইনের সংস্কার, এই সবের উপর দাঁড়াবে আমাদের ভবিষ্যৎ যাত্রা। সেই ঐক্যই, সেই ব্যবস্থা যেখানে সকলে নিজেকে অংশীদার ভাবে, রাজনৈতিক ব্যবস্থার বাইরে কাউকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় না, তারা মিলে ঠিক করবে এই দেশের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়। বর্তমান সরকারকে আমরা সকলে মিলে সমর্থন করেছি। আমরা তাদের বলি, এই রাজনৈতিক প্রক্রিয়া শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার সকল অংশীজনকে নিয়ে আপনারা এগিয়ে নিয়ে যান, এইটা আপনাদের কর্তব্য। পাশাপাশি এটাও বলি, তিন মাস হয়েছে দ্রব্যমূল্য কমে নাই, মানুষ খারাপ অবস্থায় আছে, জানমালের নিরাপত্তা নাই, এমনকি শহীদদের তালিকা, তাদের পরিবারের দায়িত্ব নেওয়া কিংবা আহতদের চিকিৎসার দায়িত্ব নেওয়া, আহতদের ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে নির্দিষ্ট করা। আমরা দেখতে পেয়েছি এইসব বিষয়গুলো এইসব বিষয়গুলো ঠিক হচ্ছে না। আজকে আহতরা আন্দোলনে নামতে হচ্ছে। কাজেই আমরা পরিষ্কার করে বলেছি এই সরকারকে, তিন মাস অনেক সময় পেরিয়েছে, আপনাদের আরো জোরদার ভূমিকা মানুষ আশা করে। আপনারা যদি জোরদার ভূমিকা না যেতে পারেন, মানুষ কিন্তু রাস্তায় নেমে পড়বে। কাজেই জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন, দ্রব্যমূল্য কমান, আহতদের দায়িত্ব গ্রহণ করেন, শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ করেন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন, এইগুলো আপনাদের দায়িত্ব। একই সাথে রাজনৈতিক উত্তরণ প্রক্রিয়া, বাংলাদেশের নতুন বন্দোবস্ত এবং গণতান্ত্রিক নির্বাচন, তার রোড ম্যাপ সকলের সাথে মিলে তৈরি করুন। সবাই মিলে আমরা এই রাজনৈতিক উত্তরণ পর্ব পাড়ি দেই, যাতে বাংলাদেশে যতই ষড়যন্ত্র পতিত ফ্যাসিস্টরা তাদের বিদেশি দোসরদের নিয়ে করুক, সেই ষড়যন্ত্র আর সফল না হয়। ভাসানীর দিশায় আমরা সেই ঐক্য, সেই লড়াই গড়ে তুলব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভাসানী অনুসারী পরিষদের এই আয়োজনকে ধন্যবাদ। সবার প্রতি লাল সালাম এবং শুভেচ্ছা।